আপনার ফোন যে কেউ হাতে নিলে গ্যালারিতে চলে যায়, এটা খুবই একটা সেন্সিটিভ বিষয় বর্তমান সময় চলে এসে। গ্যালারিটা কিভাবে লক করবেন যাতে অন্য কেউ ঢুকতে না পারে আপনি ছাড়া। তো আপনার ফোনে চলে আসার পর আপনার ফোনের যে নোটিফিকেশান বার রয়েছে, নোটিফিকেশান বারে চলে যাবেন। চলে গিয়ে যে সেটিংস অপশান সেখানে প্রেস করে দিলে একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। চলে আসলে এখান থেকে আপনি দেখতে পারবেন হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বা প্রাইভেসি নামক একটা পোর্টাল রয়েছে। এখানে আপনাকে প্রেস করে দিতে হবে। প্রাইভেসি নামক যে অপশানটা রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। তারপর apps lock একটা অপশান দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন যেমনটা স্ক্রিনে আমি দেখাচ্ছি। দেন app lock এটা অফ থাকবে, এটা অন করে দিবেন। দেন এখানে সেটিংস অপশানে প্রেস করে দিবেন। তো সেটিংস অপশানে আপনি যখন প্রেস করে দিবেন আপনার সামনে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনি বেশ কয়েকটা ভাবে লক করতে পারবেন। তো আমরা সাধারণত পিনের মাধ্যমে দেখাচ্ছি। তো আমরা হচ্ছে 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিব, তো আপনি দেখতেই পাচ্ছেন। তারপর আবারও ওই একই 6 ডিজিটের পাসওয়ার্ড যেটা রয়েছে সেটা দিবেন। এটা কিন্তু ভেরিফাই করতেছে আপনি যেই গ্যালারি বা যে অ্যাপসটাই লক করতে চান সেটা। যেটা হয়ে গেলে তার পরবর্তীতে এখানে আপনি আপনার নাম বা যে কারোর নাম দিতে পারেন যেটা মনে রাখবেন। তারপর এখান থেকে উপরের দিকে টিক মার্ক অপশান এখানে প্রেস করে দিবেন। তো এখন চলে এসে আপনার ফোনের গ্যালারি লক করবেন না ফেসবুক apps lock করবেন না ফোনের ডায়াল বার লক করবেন, এটা আপনার বিষয়। তো আমি এখানে যেহেতু ভিডিওতে আপনার হচ্ছে গ্যালারি দিয়ে টাইটেল দেওয়া আছে, তো এখান থেকে আমি ফটোস বা গ্যালারি অপশানে লক করে দিলাম, মানে অন করে দিলাম। আবার এটা অফ করে দিলে লক থাকবে না। তো আমরা এখানে অনই করে দেবো। অন করে দিয়ে আমরা সরাসরি ফোনের হোম স্ক্রিনে গেলে এখন কিন্তু এখানে দেখাচ্ছে যে লক। তো লক ছাড়া কিন্তু আমরা এটা খুলতে পারবো না। আপনি ভুল পাসওয়ার্ড দিলে এখানে কিন্তু আপনার টাইমার দেখাবে, তবে কোনো সমস্যা নেই, এখানে আপনার ফোন লক হয়ে যাবে না। তো সঠিক পিন দিলে আপনার এটা কিন্তু অন হবে। তার পরবর্তীতে আপনি যদি এখানে আবারও ওই অপশানে আসেন তাহলে আপনাকে আবারও আপনার ফোনের যেই পিনটা রয়েছে সেই পিনটা দিয়ে কিন্তু ঢুকতে হবে, যেমনটা স্ক্রিনে দেখানো হচ্ছে। তো এখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন কোন অপশান লক করা রয়েছে। তো এটা আনলকও করতে পারবেন বা যে কোনো অ্যাপসই এখান থেকে লক আনলক যে কোনোটাই করতে পারবেন, এটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে, যেমনটা স্ক্রিনে দেখানো হচ্ছে। ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে করে তারাও উপকৃত হতে পারে। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান ভিডিওর কমেন্ট বক্সে জানান। আসসালামু আলাইকুম।